কিরে, আমার আইতে হইল কেন? ওরা তোরে কিছু কয় নাই?
ও ভাই কইছি না মানে ওরে 100 থেকে 1000 বার পর্যন্ত বলছি, ভাই আপনার কোনো কথা পাত্তাই দেয় না। এমন একটা পাট লয় যেন একটা প্রেসিডেন্ট হয়ে গেছে।
এই এই জায়গায় আমি কথা কইতাছি, এই জায়গায় তুই কথা কস কে? যা পিছে যা। তোরে সুন্দর মতো কইছিলাম চান্দাটা দেস নাই, এখন দে টাকা দে।
না, দিমু না। আমার টাকা দিয়ে আমি বাড়ি করব, আপনাদের দিব কেন?
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। ওই তোর ওরে বুঝাই দিস.
সালাম।
মাহাদে, মাহাদে,
জি ভাইয়া। সালাম।
বসো বসো। তোমাকে না বলছি আমার সামনে দাঁড়িয়ে রেখে আসবে না? দাঁড়িয়ে রাখো কেন? যেখানে বড় ভাইয়ার দাড়ি নাই সেখানে ছোট ভাইয়ের দাড়ি আছে, মানুষ দেখলে কি বলবে? বুঝলাম না কিছু। তুমি এই যুগের পুরো একটু লেটেস্ট হও, আমার মতো স্মার্ট হও।
কিন্তু ভাইয়া দাড়ি রাখা তো নবীর সুন্নত, আর তাছাড়া এই পৃথিবীতে নবী থেকে স্মার্ট আর কে আছে ভাইয়া?
হাদিস শোনাতে হবে না, হাদিস আমাকে তুমি শোনাইতে আইসো না, আমি তোমার বড় ভাই, যা বলবো তাই করবা, বুঝো নাই?
জি ভাইয়া।
এখন কথা হচ্ছে, তুমি এই যে দাড়িগুলো রাখছো, এই দাড়ির মধ্যে জঙ্গি জঙ্গি একটা ভাব আছে, যে কোনো সময় তোমাকে তুলে নিয়ে যেতে পারে, বুঝছো? দেশের হাব ভাব তো এখন ভালো না, বড় ভাই তো দায়িত্ব তো আছে একটা।
জি ভাইয়া।
তা বলতেছি কথা শোনো না, নেক্সট টাইম যদি আমি তোমার মধ্যে দাড়ি দেখি,
জি ভাইয়া।
মনে থাকবে?
জি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি এখন আসি, নামাজ পড়তে যাবো।
নামাজ পড়তে যাব।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার সাথে একটা কথা ছিল।
বল।
দোকানে আপনার 12,000 টাকা বাকি হয়ে গেছে, যদি টাকাটা দিতেন তাহলে দোকানে কিছু নতুন মাল তুলতাম।
ওই বেটা, ওই তোর এত বড় সাহস, তুই ভাইয়ের কাছে টাকা চাস? তুই জানোস ভাইকে? মাইপা কথা কবি।
এই বেটা, তোর কতবার কইছি আমি যখন কথা কম তুই কথা কবি না, মাতুব্বরি কর, বেয়াদব। দান্দা পানি ভালো যেতেছে না, বুঝল? যা পরে দিমু।
আল্লাহ করে এমনি তো।
বুঝলি রাকিব, একটা জিনিস চিন্তা করলাম,
কি
আসাদ ভাইয়ের এত পাওয়ার সব আমাদের জন্যই, আমরা ইহার ডাইন হাত বাম হাত।
তো তুই কি করতে চাস?
হ্যাঁ রে, যদি কোনোভাবে আমরা ফিনিশ করে দেই তাহলে হ্যাঁ সমস্ত ব্যবসা আমগো, আমরা এলাকার কিং।
তোর কি মাথা ঠিক আছে? যে মানুষটা আমাকে ছোটবেলাতে রাস্তায় তুলে আনা এত বড় করলো, আমরা তারে শেষ করে দেবো?
আর বেটা রাগ করস কেন? আমি তো আমাকে ভালো লেগেই করলাম,
রাখ তোর ভালো, তোর যা মন চায় তুই কর, আমি তোকে নাই।
সব আমারই করতে হইব।
সরি ভাই, দেরি হয়ে গেল।
মনে করিস ফোন দিতেছি, ফোন ধরে না, অফ আসতেছে।
ভাই আমিও তো ফোন দিয়ে সকাল ভাই, নাম্বার অফ পাইতেছে।
আচ্ছা
রাকিব ভাই, মাল্লাই সেটা ধরেন।
খারাপ ভাই,
ওই ওরে পার্সেলটা দে, কই রাখছস?
পার্সেলটা।
আলফাজ বাইরে দিবি, যা আমার কথা বলবি, যা।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে ভাইয়া।
হ্যাঁ যা। এই শোন, একটা কাজ কর, গাড়ির চাবিটা লয়ে যা, আসার সময় টাঙ্কি ফুল করে নিয়ে আসবি।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই। ভাই যাই আমি।
ওকে যা।
এই ফোন বাজে কার? ধরস না কে?
ভাই এ তো রাকিব ভাই ফোন রেখে গেছে ভাই।
রাকিবে ফোন রেখে গেছে?
জি ভাই।
রিসিভ করে দে।
তো আজকে আসাদ ভাই শেষ, একটু আগে হুন্ডা নিয়ে বাইরে হইছে, কিন্তু হে তো জানে না আমি হের হুন্ডার ব্রেকের তার কেটে দিছি। শোন, কেউ যাতে সন্দেহ টন্দেহ না করে, আমি কয়দিন গা ঢাকা দিয়ে থাকবো, আমার মোবাইল অফ থাকবো, তুই ওদিক সামলা।
এই টাপা যা, দেখ কত গেছে। এই মেশিন দে।
ভাই কিসে?
কি রাকিব অ্যাক্সিডেন্ট করছে? এই রাকিব আসতেছে।
ভাই ভাই
রাকিব
ভাই।
রাকিব রাকিব
অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট।
রাকিব।
যারে আমি ছোট কাল থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করলাম, ওই আজকে আমার খুন করতে চাইলো। দুনিয়াতে কাকে বিশ্বাস করব? আজকে রাকিবের জায়গায় আমার মৃত্যু হইতে পারত, কিন্তু আজ আমি মারা গেলে আল্লাহর কাছে কি জবাব দিতাম? আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য কিছুই করতে পারি নাই। তারপরও মহান আল্লাহ আমাকে একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা আমি কাজে লাগাতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, তুই আমাকে মাফ করে দে ভাই, তুই সঠিক ছিলি। তোর দাড়ি নিয়ে আমি কত কথা বলেছি, তোকে কত ধমক দিয়েছি।
আসলে ভাই, আমি যে পথে ছিলাম পথটা ছিল ভুল, সেখানে শুধু অশান্তি, বুঝলি ভাই?
ভাই, ভাইয়া তুমি এইভাবে কথা বলছো কেন ভাই?
আল্লাহ আমার চোখ খুলে দিছে রে ভাই, আমাকে আল্লাহ নতুন জীবন দান দিছে ভাই। এতদিন ধরে আমি অনেক অন্যায় কাজ করছি রে ভাই, আল্লাহর জন্য কিছুই করি নাই। আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি জানি না,
অবশ্যই করবে ভাইয়া।
কিন্তু ভাই কত মানুষের সর্বনাশ করছি ভাই, কত মানুষকে আমি ধ্বংস করে দিয়েছি ভাই, নেশা বিক্রি করছি ভাই। প্লিজ ভাই, মন থেকে মাফ করে দে ভাই।
ভাইয়া
আমি তোকে জঙ্গি বলছি ভাই, কত বাজে কথা বলছি ভাই,
না ভাইয়া, তুমি বড় ভাইয়া, বলতে পারো ভাইয়া।
কিছু মনে করিস না ভাই।
না ভাই, কিছু মনে করো ভাই, এভাবে কান্না করো না ভাইয়া।
ওই বুলেট, কি রে কেমন আছোস? তুই মাথায় দিয়ে কই যাস?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। নামাজ পড়ে আসলাম মাত্র।
নামাজ পড়ছস? রাকিব কই?
কেন তুই জানোস না?
না কেন, কি হইছে?
ও তো আর নাই,
নাই মানে?
ও তো মারা গেছে।
মারা গেছে? কিভাবে, কখন, কোথায়?
আরো এক মাস আগে আসাদ ভাই হুন্ডা অ্যাক্সিডেন্টে।
এই আসাদ ভাই কি আমার কোনো কথা জিজ্ঞাসা করছিল আমি কই আছি না আছি?
না, তোর কোনো কথা জিজ্ঞাসা করেন।
এই আসাদ ভাই এখন কই রে?
আছে কোথাও মসজিদে আছে।
মসজিদে। আচ্ছা তুই থাক, আমি আসতেছি। ভাই, ভাই আমি ভুল করে ফেলছি ভাই, আমাকে মাফ করে দেন, আমি অন্যায় করে ফেলছি ভাই।
আমার কাছে মাপ না চেয়ে আল্লাহর কাছে মাপ চা, আমি তোকে সেই দিনই মাফ করে দিয়েছি, বুঝলি?
ভাইয়া আপনি সবকিছু জেনেও প্রতিশোধ নিলেন না কেন?
প্রতিশোধ, প্রতিশোধ ইসলাম ধর্মের কাজ না। ইসলাম ধর্ম শান্তির ধর্ম। তাছাড়া দুটি কাজে দেরি করতে নেই। এক, কেউ যদি তোর কাছে ক্ষমা চায় তাকে ক্ষমা দিতে দেরি করবি না, আর কেউ যদি কষ্ট পায় তাকে ক্ষমা করে দিতে দেরি করবি না, যেমনটা আমি করেছি, বুঝলি? আর তোকে আমি আল্লাহর জন্য মাফ করে দিয়েছি, আমি আল্লাহর পথে আসছি, তুইও চলে আয়।
ভাই আপনি যদি আমাকে আল্লাহর জন্য মাফ করে দিয়ে থাকেন তাহলে আমি আপনার ক্ষেত্রে ওয়াদা করছি, আজ থেকে আমি সব খারাপ কিছু ছেড়ে আল্লাহর পথে চলবো ভাই।
ভালো লাগলো রে।